তৃণমূলকে আপনারা রাজনৈতিকভাবে দুর্বল করতে চাইছেন, সেই সঙ্গে BJP কেও আপনারা রাজনৈতিকভাবে দুর্বল করে আপনারা একটা জায়গা পেতে চাইছেন।
আমরা এই দুটোকে হারাতে চাইছি, দুটোকে সরাতে চাইছি এই রাজ্য থেকে।
সেখানে দাঁড়িয়ে তাহলে আপনাদের প্রকৃত রাজনৈতিক শত্রুকে BJP না তৃণমূল?
আবার দুটোই, আমি দুটোকে আলাদা করছি না, আপনি দুটোকে আলাদা করছেন। আপনারা চেষ্টা করছেন দুটোকে আলাদা দেখানোর, আপনারা জানেন দুটো আলাদা নয়, দুটো এক। তাহলে এই দুটো এক বিকৃত জনগণের বিরোধী শক্তি, এই দুই শক্তির উৎখাত চাই আমরা। মানুষের জন্য, জীবনের জন্য, তার কষ্ট দুঃখ যন্ত্রণা তার থেকে তাকে বার করে নিয়ে আসবার জন্য অত্যন্ত জরুরি এই দুটোকে সরানো। এই দুটো মানে এক, আমাদের কাছে এটা এক সিঙ্গেল ইউনিট, এর দুটো মুখ।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, আপনারা চাইছেন দুটো শক্তিকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে, সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে সিপিএম পার্টির যা শক্তি, একক শক্তিতে এই দুটো শক্তিকে দুর্বল করা সম্ভব নয়। সেখানে দাঁড়িয়ে আপনারা কি আগামী নির্বাচন দু হাজার ছাব্বিশে জোট করে আপনারা নির্বাচন লড়বেন? আমি জোটের কথা এটা বলছি, বামফ্রন্টের বাইরে যে সমস্ত দলের সঙ্গে আগেও আপনারা জোট করেছিলেন দু হাজার একুশে আইএসএফ, কংগ্রেস, এদের সঙ্গে কি জোট করে লড়বেন? এইটা হচ্ছে আমার একটা প্রশ্ন। সেই সঙ্গে আর একটা প্রশ্ন, সম্প্রতি হুমায়ুন কবির একটা কথা বলেছেন দল ঘোষণা করবার আগেই, যে যদি চায় বামফ্রন্ট থেকেও তারা জোট করতে রাজি আছে, সেক্ষেত্রে আপনারা কি হুমায়ুন কবিরকে সঙ্গে নেবেন?
প্রথম কথা হলো যে আমাদের সিদ্ধান্ত তৃণমূল এবং BJP এই দুয়ের বিরুদ্ধে সর্বোচ্চ সংখ্যক মানুষ তার সমর্থনকে আমরা একটা জায়গায় করতে চাই। এর জন্য এই দুই শক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ বাম এই সব শক্তি তাকে এক জায়গায় করা, এই করবার চেষ্টা আমরা করব। তাহলে তার কন্ডিশন কি? টিএমসি এবং BJP র বিরুদ্ধে থাকতে হবে, তাকে ডেমোক্রেটিক এবং সেকুলার হতে হবে, এদের বিরুদ্ধে লড়াইয়ের সেই দম থাকা দরকার। এগুলো থাকলে একটা মানুষকে নিয়ে ভাবা, একটা দলকে নিয়ে ভাবা যায়, ব্যক্তি গোষ্ঠী তাকে নিয়ে ভাবা যায়। হুমায়ুন কবিরকে বারে বারে আনার চেষ্টার মানেটা কি? মানেটা হচ্ছে যে হিন্দু মুসলমান বিবাদ লাগাও। হুমায়ুন কবির কার প্রোডাক্ট, কাকে সাহায্য করছে? একজনের প্রোডাক্ট তৃণমূলের, আর সাহায্য করছে BJP কে। তো এটা তো তৃণমূল BJP র বোঝাপড়ার অঙ্গ হচ্ছে হুমায়ুন কবির, এর সঙ্গে লেফটকে জড়ানোর মানে নেই। এরা এই নেটওয়ার্কের মধ্যে থাকা কুশীলব লেফট, তারা এই গোটা রাজনীতিটাকেই ভাঙতে চাইছে এবং সেটা মানুষের জন্য করতে চাইছে।
ক্লিয়ার?
আর একটা কথা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যখন এই যদি জোট করে লড়াই করেন, মানুষের একটা চাহিদা আছে, তারা বিভিন্ন সময় আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্টসে জানতে চান যে আগামী ছাব্বিশের বিধানসভা ইলেকশনে আর মাস ছয়েক বাকি আছে, এই আগে তার আগে ভাগে যদি জোটের একটা সমীকরণ তৈরি না হয় তাহলে পরে মানুষ খানিকটা বিভ্রান্ত হতে পারে যে বামফ্রন্ট এককভাবে লড়বে নাকি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আইএসএফ, কংগ্রেস, এরাও তো চাইছে, যেমন আইএসএফ বারবারই বলছে জোটের কথা, সেক্ষেত্রে আপনাদের জোটের যে প্রস্তুতিটা আপনাদের কোন পর্যায়ে আছে এটাও জানতে চাইছে মানুষ।
আমরা আগে বললাম যে এত তৃণমূল এবং BJP র বিরুদ্ধে সব সর্বোচ্চ সমর্থন অর্জনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, ব্যক্তি, গোষ্ঠী তাদেরকে আমরা একত্রিত করতে চাই, কিন্তু তা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ হতে হবে। এই অংশকে আনবার চেষ্টা আমরা করছি, তার আলাপ আলোচনা অমুক তমুক সেসব যা হওয়ার তা হচ্ছে। ঠিক সময় অনুযায়ী ইলেকটোরাল অ্যাডজাস্টমেন্ট, নির্বাচনের যে সমঝোতা কোথায় কি হবে সেটা জানানো হবে। কাজেই তার প্রক্রিয়া এবং সেটা অনেকটা আন্দোলন সংগ্রামের পটভূমি, এই সব কিছু মিলিয়েই আমরা চলছি। কাজেই সেটা সময় যখন আসবে তখন নিশ্চিতভাবেই আমরা তা মানুষের কাছে উপস্থিত করব।
এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সিপিআইএম পার্টির প্রতি মানুষের, যুব সমাজ বলেন, ছাত্র সমাজ, মহিলা, সমস্ত অংশের মানুষের একটা আস্থা আবার ফিরে পাচ্ছে। মানুষ চাইছে সিপিআইএম পার্টিকে আবার সেই পূর্বের জায়গায় দেখতে, যেহেতু দুর্নীতিমুক্তভাবে চলবার চেষ্টা করে সিপিআইএম পার্টি, সেখানে দাঁড়িয়ে আপনারা কি এবার এই মানুষের বিশ্বাসটাকে মর্যাদা দিয়ে লড়াই আন্দোলন করে ছাব্বিশে আপনাদের শূন্যের গেল কাটিয়ে উঠতে পারবেন?
শূন্যের গেরো কাটবে কি কাটবে না, ভোট কত পাবো কি পাবো না, এ তো নির্ভর করে মানুষ কতজন আমাদেরকে ভোট দেবেন তার উপর। তৃণমূল এবং BJP চাইবে, তাদের মিডিয়া চাইবে, তাদের সরকার চাইবে, তাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চাইবে যাতে বামপন্থীরা না পায়। তার জন্য সর্বত সাহায্য বা পরিকল্পনা কৌশল তারা গ্রহণ করবে। এবং এটা বললাম আমি, এর মূল জায়গায় আছে হচ্ছে বিভাজন, বিদ্বেষ, ঘৃণা, তার উপরে দাঁড়িয়ে হয়ে যায়।
তো এটাকে ভাঙবার যে লড়াই, সে লড়াইটা কে করছে? এখানে জীবন জীবিকা রুটি রুজির যে প্রশ্নগুলো সামনে আসছে, অথবা গণতন্ত্র, অথবা ন্যায় বিচার, অথবা খুন ধর্ষণের প্রতিবাদে আন্দোলন কারা করছে? সব তো বামেরা করছে। টেলিভিশন ঠিক করে নিয়েছে কে দেখাবো না, তার ফলে জনগণের ভাবনায় এসে দাঁড়ায় হচ্ছে যে তোমরা তো নেই। আর BJP যদি দুটো তিনটে লোক সেজে গুজে কখনো মিডিয়া ওদেরকে টেনে নিয়ে আসে, আরে সিপিএম এত কাণ্ড করে ফেললো, তুমি বাড়িতে, তাহলে সিপিএম কে অফ করলো, ওকে বাড়ি থেকে তুলে সাজিয়ে একটা নাটক করে সেইটাকে প্রচার করলো সারাটা দিন। এই জিনিস চলছে। এখন মানুষ এইটায় চলতে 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 তারও তো প্রত্যক্ষ অভিজ্ঞতা হচ্ছে। সে তো একটা পাড়ায় থাকে, একটা বুথে থাকে, একটা গ্রামে থাকে, একটা শহরে থাকে, তার তো একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার জায়গা আছে। সেখানে তো তারা দেখছে যে সিপিআইএম এর অবস্থানটা ঠিক, সিপিআইএম এইটা করছে, BJP নেই, তৃণমূল দাদাগিরি চালাচ্ছে। তাহলে ওকে যদি এর উত্তর খুঁজতে হয়, ও তো সিপিআইএম কে নিয়েই বাব্বার জায়গায় যাচ্ছে, কিন্তু টেলিভিশন ব্যাপক ক্যাম্পেন ওকে নাড়িয়ে দিচ্ছে। তার ফলে ও বুঝতে পারছে, আবার এই ব্যাপক চাপের মধ্যে পড়েও দিশেহারা হয়ে যাচ্ছে। তার ফলে আমরা আরো বেশি নিবিড়, আরো বেশি ইন্টেন্সিভ, জোরালো, দৃপ্ত এই প্রচার আন্দোলন সেটাকে চালাতে চাইছি। এই কারণের জন্যই তো আমরা এই উনত্রিশ থেকে সতেরো পর্যন্ত বুথ স্তরে, লম্বা জায়গায়, তার উপরে স্তরে একদিকে বাংলা বাঁচাও যাত্রার ইস্যুগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি, নানান অংশের মানুষের সাথে কথোপকথন হচ্ছে। আবার এসআইআর এর মতো এই বিপন্ন সময়ে একেবারে নিবিড়ভাবে, একেবারে গ্রামে গঞ্জে শহরে মহল্লায় পাড়ায় আমরা কাজ করে যাচ্ছি। তো এই সব মিলিয়ে আমরা মানুষের কাছে যেটা বলতে চাই যে তিনটে ইলেকশনে যে মানুষ মনে করেছেন তৃণমূলকে ভোট দিয়ে BJP কে ঠেকানো যায়, এন্ড রেজাল্ট হয়েছে বিরোধী দল BJP, পারেননি উনি BJP কে ঠেকাতে। যারা মনে করেছেন যে BJP কে এই তৃণমূলকে হারাতে গেলে BJP কে দিতে হবে, তারা দেখেছেন তৃণমূলের আরো বেশি সংখ্যার গভর্নমেন্ট বা শক্তি, এমপি, পারেননি তারাও। তাহলে কোথাও একটা গন্ডগোল আছে, কেন পাচ্ছেন না? গন্ডগোলটা এইটা, তৃণমূল আর BJP পরস্পরের পরিপূরক। আপনি তৃণমূলে গেলে BJP র লাভ, BJP তে গেলে তৃণমূলের লাভ। আপনাকে এটাই করতে চাইছে যে আপনি হয় তৃণমূলকে পছন্দ করুন, নইলে BJP তে যান।
আবার BJP চাইছে হয় আপনি BJP কে সমর্থন করুন, নতুবা তৃণমূলে যান, কিন্তু ভুলেও বাম কংগ্রেসে যাবেন না। এই তো মূল মুদ্রা ব্যাপার। আর এইটাই আমরা বারংবার বলছি, এইটা যেদিন মেজরিটি পিপল তার অভিজ্ঞতাতে বুঝে যাবেন, সেই দিন তাসের ঘরের মতো এই দুই শক্তি শেষ হয়ে যাবে।